আলম হাসানের বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ এখন আপনি এখানে একটা মেয়ে না দাঁড় করান ওর ওর পছন্দ হয়ে যাবো গা চেহারা ভালো হোক বা খারাপ হোক আর পছন্দ হয়ে যাবে আজকে একটা মেয়ে আপনারা দাঁড় করলে কারো দিয়ে কথা বলেন আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না কালকে উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে সুন্দরভাবে গুছায় রাখে এর থেকে বড় কোনো সুখ নাই গা এই যে টাকা কামাইতেছে আমার হাজবেন্ড আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনানীতে আচ্ছা নারী না আপনাদের বিবাহিত সংসার কত দিন ছিল আট মাস এই আট মাসে আপনাদের বিবাহিত জীবনের ভালো দিক কোনটা ছিল আর খারাপ দিক কোনটা ছিল আমার হাজবেন্ডের ভালো দিক হইতাছে সে অনেক বেশি ছলনা করতে পারে বুঝছেন বুঝায় সে ভালোবাসে এই যে বললো তার মার আমি এক গ্লাস পানি দেই নাই আজ পর্যন্ত সে বাসায় যা আনছে তার মারে আমি

ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে আমি কি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসব বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ আমার বোন খারাপ আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার এটা খারাপ বললেন আপনার ফ্যামিলিতে তো খারাপ বলার মানুষের অভাব নাই আমি যদি বলা শুরু করি আপনি শেষ করতে পারবেন আচ্ছা আমার আমার কোশ্চেনটাকে উত্তর দেন আপনি শহরের আপনি আমাদের বাড়ি দেখতেছেন এটা কিন্তু শহর এলাকা এখান থেকে একটা মেয়ে সে গাজি গিয়া নিজেরা গুছায় নিয়া মানায় নিয়া সব কিছু রেডি করা একজন যদি মানুষও আসে সব কিছু রেডি করা তাদেরকে কিভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি আমার কেউ শিখাই দিতেছে না আর আলো মাজান হচ্ছে কি আমার তার দাস হিসেবে আছে। যে এখন আমি একটু এসে বসছি এই বসছো কে ওই কাজটা করো করে আবার বসছি বসে গে ওইটা করো

কিন্তু এক এককে যখন 6 7 বা 8 টা 9 টা 10 টা তারপর আছে আমাদের বান্ধবের সাথে বুঝতে পারছেন আমি যখন আপনি বললেন আমি একটু দেখা লাগবে না আমি একটু বলি এই এই বান্ধবীর বিষয়টা নাকি আপনি আপনি টক ফলাইছেন টক ফলাইছি ওনারা সব মেয়ের এই ক্যাটাগরিতে ফলায় এই যে সাদিয়া ক্যাটাগরিতে ফলাইছে আরও কত মেয়েরা মেয়েরা নাকি টক ফলায় কিন্তু উনি টাকা দিয়ে মামলা ডিসমিস করে দেন উনি কত টাকার মালিক ব্যক্তিগত ভাবে আমি বলতে পারি না ব্যক্তিগত ভাবে কত টাকার মালিক কিন্তু কিছুদিন আগে ঝগড়া হওয়ার পর আমাদের বাসায় আসব তখন কত বাপ মা কয় টাকার মালিক আমি 50 থেকে 60 লাখ টাকার মালিক তার আল্লাহ যদি বিচার না করে তাহলে তার আমার কিছু করার নাই আচ্ছা এই যে মানে আপনার আপনার একটি কথা আমরা আলম আমাদেরকে বলেছে আপনাকে বিয়ে করার কারণে আলম বাবা তার বাড়ির যে উঠান উঠানে ফালায়া মাথায় পাড়া দিয়ে ধরেছে এই ঘটনাটা আমি ধরবো এখন এই ঘটনাটা আসেন ঘটনাটা হচ্ছে কি আলম হাসান আর পারভেজ ভাইয়ের বোরে নিয়ে আমার বান্নারা গেছে যাওয়ার পরে সেখানে তারা ওই যে মেলা হয় না ওই মেলার ভেতরে ফুচকা খাইলো ফুচকা খাওয়ার পরে আমি কি করছি আলম হাসানটা খাওয়াই দিতেছি ভাই এক সাইডে বসা আমাকে ভাই নেন আমার থেকে ফুচকা নেন প্লেটটা সহ নেন চামিজ দিয়ে এমন করছি হ্যাঁ আমার ফুচকাটা খাইছে হ্যাঁ এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বোন নামে সে আমার নিয়ে সংসার করবে না কারণ আমার সুখী না সে তার দরকার ওয়েস্টার্ন ড্রেস তার দরকার ওরকম হেলদি হেলদি হ্যাঁ আমি তো ওদের মতো না আমি হচ্ছে সাংসারিক মেয়ে আমি তো ওদের মতো না তারপরে দিয়া সেই দিন ও কি করলো আচ্ছা এখানে আমি একটু যদি যোগ করি আলম কোন টাইপের মেয়ে পছন্দ কি ধরনের আমি এগুলো প্রমাণ অনেক পাইছি এই যে আপনাদেরকে দেখাই আচ্ছা একজন আমি আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে অশান্তি এখন আমি আবারও বলতাছি উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওটা সংসার করব আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই গা আচ্ছা আপনি কি আলমাসানের সাথে কন্টাক্ট করার চেষ্টা করেছিলেন হ্যাঁ কন্টাক্ট করার চেষ্টা করছি যে আমার ফোনে আছে সে আমার সব জায়গায় ব্লক মেরে দিয়েছে সে সব জায়গায় আপনি নাকি তাকে ব্লক মেরেছে এই যে এটা মিথ্যা কথা আমি তার কোনো ব্লক মারিনি সে প্রমাণ দেখাক এই যে দেখেন আপনি কি এখন একটা ফোন দিয়ে দেখবেন এই যে দেখেন এই যে এটা হচ্ছে

সোশ্যাল মিডিয়ায় একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনার গোপন সম্পর্ক রয়েছে সেটাও আলম হাসান যুক্ত আচ্ছা ইমরান ভাইয়ের কথাটাই আসি আপনারা রেকর্ড করেন এই বিষয়ে আসি আমাদের বাসায় পাঠাই দিত ঝগড়ার মানে ওদের বাসা থেকে আসি ঝগড়া করে পাঠাই দেওয়ার পরে আমি তো ওর সাথে সিজুকা সুমায়ের নামে একটা মেয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে কথা বলতে দেখতাম আপনারা কিন্তু ভালো মাইন্ডে নিয়েন কথা বলতে দেখতাম দেখার পরে দিয়ে আমি ইমরান বিপি সালাম দিছি সালাম দেওয়ার পরে ভয়ে আর কিছু কই নেই যে আলমে যদি জানে গালাগালি করবো এর জন্য আর কিছু নেই বলি নেই পরে ওই ইমরানে আলম যে কি ভাই এরা কি আপনার বউ তখন আলমের ভিতরে সন্দেহ ঢুকছে কারণ আলম কোন একটা শপিং মলে একটা নিয়ে গেছে সেটা ইমরান বিপি আর সুমায় দেখছে সুজনে দেখছে দেখার পরে বলতাছে কি যে এটা বউ নাকি তাই না আমার ছোট বোন ধরেন কথাটা তো সেই দিনই একটা মেয়ে নাম আয়সা নামে একটা মেয়ে আছে ওই মেয়ের সাথে আলম হাসানের কয়েকদিনের সম্পর্ক ছিল সম্পর্ক ছিল কয়েক দিনের তারপরে হইতাছে কি ওই ওই মেয়ের বিষয়টা হঠাৎ করে দেখলাম আলম হাসান একটা স্ট্যাটাস দিচ্ছে ওই মেয়েটা একটা স্ট্যাটাস দিচ্ছে তারপর দুজনের স্ট্যাটাস এক হয়ে গেছে তখন সাথে সাথে আমি ওই মেয়ের মেসেজ দেখি কে তোর তোর আমার জামার সাথে কি তোর কথা হয় তখন কইতাছে কি যে তোর জামাই সাথে আমি কি কথা বলবো তোর জামাই আমার কথা বললে পাগল হয়ে জায়গা আমার নিয়ে যে উত্তরা না জানি মহাখালী একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে পাঁচ হাজার টাকা খরচ করছে তুই কি জানো তোর জামাই আমার পিছে একদিনে বিশ হাজার টাকা খরচ করছে মাদারীপুর গিয়া হ্যাঁ এখন তোর জামাই আমার সাথে কথা কয় তো আমারে বিয়ে করব তো ছেড়া দিয়া মানে এরকম এরকম অনেক কথা এগুলা হওয়ার পর থেকে তার সাথে আমার ঝামেলা হয় ঝামেলা হওয়ার পর আবার চিন্তা করি যে আমার আগে একটা পাস্ট আছে পাস্টাসে আমার এখন এটা নিয়েই ধরে থাকতে হবে